আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় বাংলাদেশ। আপনারা জানেন আমাদের দেশনেত্রী খালেদা জিয়া মারা গেছেন, ইন্তেকাল করেছেন। সেই বিষয়ে আমাদের প্রবাসী খলিল ভাই কিছু কথা বলতে চাচ্ছেন। কি বলতে চাচ্ছেন খলিল ভাই খালেদা জিয়া সম্বন্ধে আপনি বলেন, এবং জানেন যে সে সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তো সেই বিষয়ে আপনি কিছু বলেন দলবল নির্বিশেষে।
না, সরকার কোনোদিন খারাপ হয় না। আসসালামু আলাইকুম।
না, হ্যাঁ, বলেন।
সরকার কোনোদিন খারাপ হয় না, তাই যে দল করুক না, যে দল করুক, সে মারা গেছে, তার জন্য সবগুলি দোয়া টোয়া করতে হবে।
হ্যাঁ অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোয়া করতে হবে।
দলবল নির্বিশেষে আমরা যেন তার কাছে, তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি।
হ্যাঁ, আল্লাহর কাছে আমরা দোয়া করবো যে আল্লাহ তার জন্য বেহেশতে নিয়ে যাক।
হ্যাঁ, এইটাই এইটাই।
ঠিক আছে।
আর তিনি তো সবসময় দেশের কথা কইছে, দেশের মানুষের কথা কইছে।
হ্যাঁ,
তো আমরা সবাই যত প্রবাসী আছি, প্রবাসীদের পক্ষ থেকে মহান আল্লাহ পাকের দরবারে খালেদা জিয়ার জন্য দোয়া করলাম, দোয়া করতেছি আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক।
সবাই তার জন্য হ্যাঁ দোয়া করবো।
আর প্রিয় বাংলাদেশ, আপনারা মারামারি সহিংসতা এগুলো কইরেন না, সবাই দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করেন।
হ্যাঁ, আমরা যে কষ্ট করে দেশে পাঠাচ্ছি, আর এই যে রাজাকারের বাচ্চারা এরা যে ভাঙচুর করিয়ে দলমাট করে দিচ্ছে, না,
হ্যাঁ, এগুলো ঠিক না। আমরা কষ্ট করে টাকা পাঠাই দেশের ভালোর জন্যই তো, তাই না? তো দেশে যারা আছে সবাইকে ওইভাবে চলতে হবে যাতে আমাদের দেশ উন্নত হয়, আমাদের মানুষ উন্নত হয়।
দেশে উন্নতি হবে, দেশে দেশে উন্নতি হবে, আমাদের পরিচয় হবে যে হ্যাঁ এদের বাংলাদেশ খুব ভালো। আর এই যত রাজাকার অবৈধ সুদার সব হয়েছে, আমরা খাচ্ছি ওরাই, ভেঙে চুরি ফেলছে ওরাই, দুর্নীতি এই রাজাকারের বাচ্চা।
দুর্নীতি করে, ডাকাতি করে।